দাজ্জালকে হত্যা করার জন্য হযরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে এবং তিনি দাজ্জালকে হত্যাও করবেন। এর মাধ্যমে দাজ্জালের ফিতনা চিরতরে ধ্বংস হয়ে যাবে। এরপর Allah পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন এক জাতিকে বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারণে। তাই ঈসা আলাইহিস সালামকে মুসলমানদের সঙ্গে নিয়ে তুর পর্বতে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হবে। তিনি মুসলমানদের নিয়ে তুর পাহাড়ে চলে যাবেন। অতঃপর Allah তাআলা ইয়াজুজ আল মাজুজের রাস্তা খুলে দেবেন। তাদের দ্রুত চলার কারণে মনে হবে যেন ওপার থেকে পিছলে নিচে এসে পড়ছে। তাদের প্রথম দলটি তবারিয়া উপসাগরের কাছ দিয়ে যাওয়ার সময় তার পানি পান করে এমন অবস্থা করে দেবে যে দ্বিতীয় দলটি এসে সেখানে কোনো দিন পানি ছিল কিনা এ কথা বিশ্বাস করতে পারবে না। ঈসা আলাইহিসসালাম ও তার ঘনিষ্ঠ সঙ্গীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। অন্য মুসলমানরা নিজ নিজ দুর্গ ও নিরাপদ স্থানে আশ্রয় নেবেন। পানাহারের সামগ্রী সঙ্গে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দেবে। ফলে একটি গরুর মস্তককে একশো দিনারের চেয়ে উত্তম মনে করা হবে। ঈসা আলাইহিসসালাম ও মুসলমানরা কষ্ট লাঘবের জন্য Allah র কাছে দোয়া করবেন। Allah দোয়া কবুল করবেন। তিনি মহামারী আকারে রোগ ব্যাধি পাঠাবেন। ফলে অল্প সময়ের মধ্যে ইয়াজুজ আল মাজুজের গোষ্ঠী মরে যাবে। অতঃপর ঈসা আলাইহিসসালাম সঙ্গীদের নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধ হাত পরিমাণ স্থানও খালি নেই। মৃতদেহ পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এই অবস্থা দেখে ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা আবার Allah র দরবারে দোয়া করবেন যেন এই বিপদও দূর করে দেয়া হয়। Allah তাআলা এ দোয়াও কবুল করবেন এবং বিরাট আকার পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। পাখিগুলো মৃতদেহগুলো উঠিয়ে যেখানে Allah ইচ্ছা করবেন সেখানে ফেলে দেবে। কোনো কোনো বর্ণনায় রয়েছে মৃতদেহগুলো সাগর নিক্ষেপ করা হবে। এরপর বৃষ্টি বর্ষিত হবে। কোনো নগর ও বন্দর এ বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে গোটা ভূপৃষ্ঠ ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। অতঃপর Allah তাআলা ভূপৃষ্ঠকে আদেশ করবেন, তোমার পেটের সমুদয় ফুল ও ফল উদীকরণ করে দাও এবং নতুনভাবে তোমার বরকতগুলো প্রকাশ করো। ফলে তাই হবে। পৃথিবীতে এমন বরকত প্রকাশিত হবে যে একটি ডালিম একদল লোকের আহারের জন্য যথেষ্ট হবে। মানুষ তার ফল দ্বারা ছাতা তৈরি করে ছায়া লাভ করবে। দুধে এত বরকত হবে যে একটি উষ্টির দুধ একদল মানুষের জন্য এবং একটি গাভীর দুধ এক গোত্রের জন্য আর একটি ছাগলের দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। চল্লিশ বছর ধরে এই অসাধারণ বরকত ও শান্তি শৃঙ্খলা অব্যাহত থাকবে। এরপর কিয়ামতের সময় সমাগত হবে। Allah তাআলা একটি মনোরম বায়ু প্রবাহিত করবেন। এর পরশে সব মুসলমানের বগলের নিচে বিশেষ এক ধরনের রোগ দেখা দেবে এবং সবাই মৃত্যুর মুখে পতিত হবে। শুধু কাফির ও দুষ্ট লোকেরাই অবশিষ্ট থেকে যাবে। জন্তু জানোয়ারের মতো খোলাখুলি অপকর্ম করবে এবং তাদের উপরেই কেয়ামত আসবে। মারিফুল কোরআন।